স্বাগত জানাচ্ছি আজকের এক্সপ্রেস এন্ট্রির পরিবর্তন নিয়ে যে আলোচনা, সেখানে যারা কানাডা এবং কানাডার বাইরে থেকে শুনছেন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আউট অফ কানাডা থেকে যারা আবেদন করবেন তাদের জন্য এটি একটি সুযোগের উন্মোচন করবে কম্পিটিশনে। আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রিতে দুই হাজার পঁচিশ সালে সর্বাধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করবে কানাডা গভর্নমেন্ট, এক লক্ষ চব্বিশ হাজার সামথিং ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে। তো এখানে দুইটি পর্বে মূলত তারা এখানে ভাগ করতেছে, দুইটি পর্বে না, দুইটি ক্যাটাগরিতে। একটি হচ্ছে কানাডা ফোকাস আর একটা হচ্ছে ইন ডিম্যান্ড ক্যাটাগরি। তো কানাডা ফোকাস বলি আর ইন ডিম্যান্ড ক্যাটাগরি বলি, দুইটির জন্যেই একটি মেজর শকিং আসতেছে যে পরিবর্তনটি পঁচিশে মার্চ থেকে কার্যকরী হতে যাচ্ছে। অলরেডি পঁচিশে মার্চ আমরা ক্রস করেছি, সুতরাং এটি কার্যকরী হয়ে গেছে বলতে হবে। তো এটার মাধ্যমে অনেক ব্যক্তিরা এখানে তাদের পয়েন্ট হারায় ফেলবেন, যারা বিশেষ করে এই সিস্টেম, আগের সিস্টেমে একটা বোনাস পয়েন্ট পেতেন, পঞ্চাশ থেকে দুইশো বোনাস পয়েন্ট পেতেন, তারা পয়েন্ট হারায় ফেলবেন। আবার আগে যারা কম্পিটিশনে কম স্কোর নিয়ে ফাইট করতে পারতেছিলেন না, যাদের স্কোর বেশি এমপ্লয়মেন্টের কারণে, তাদের সাথে তারা এখন ফাইট করতে পারবেন। এবং সেক্ষেত্রে দেখা গেল যে যাদের এমপ্লয়মেন্ট অ্যারেঞ্জমেন্ট নেই, জব অফার অ্যারেঞ্জমেন্ট নেই, তারাই দেখা গেল এখন এগিয়ে যাবে। প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব কী কারণে এই ধরনের ঘটনা ঘটলো। কানাডাতে এলএমআইএ ক্লিয়ারেন্স যে সমস্ত জব আছে এগুলো ব্ল্যাক মার্কেটে সেল হয় বিভিন্নভাবে, বিভিন্ন এজেন্টের মাধ্যমে। এজেন্টের মাধ্যমে বলতে এখানে এমপ্লয়াররা এখানে সাধারণত একটা ভ্যাকান্সি হয়ে গেল, এমপ্লয়াররা কী করে যে এখানে তো এলএমআই প্রসেস সহ তার অনেকগুলো খরচ থাকে, তো এখানে একটা গ্রুপ এখানে কাজ করে, তারা এমপ্লয়ারদের কাছ থেকে সেই জবটি কিনে নেয়। দেখা গেলো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার ডলারে কিনে নিল, নিয়ে আবার সেটি সেল করতেছে যারা একজন জব সার্চ করতেছে তার কাছে কততে, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার কানাডিয়ান ডলার পর্যন্ত সেল করতেছে। তো সেই ব্যক্তি এটা যে কিনলো এই জবের অফারটা কিনে আসলে তার লাভ কী হলো? ওই যে তিনি এখানে বোনাস পয়েন্ট পাচ্ছেন দুইশো কিংবা পঞ্চাশ, তার হয়তো এক্সপ্রেস এন্ট্রিতে একটা পুল করা আছে, স্কোর আছে, সেটাতে তিনি জীবনেও এখানে হাই স্কোরে কোয়ালিফাই করতে পারবেন না। এখন ওই নতুন করে তিনি যে জব অফারটা নিচ্ছেন এর মাধ্যমে কী হচ্ছে, তার একটা জব পাওয়া যেমন নিশ্চিত হয়ে গেল, পাশাপাশি তিনি আবার এখানে এক্সট্রা পয়েন্ট পাচ্ছেন। এর ফলে কী হলো, তিনি এখানে কোয়ালিফাই করতেছেন, পিআর হোল্ডার হিসেবে আসতেছেন, এসে সেই জবটাও করতেছেন, পিআর হয়ে পিআর হোল্ডারও কনভার্ট হয়ে গেলেন। তো কানাডা গভর্নমেন্টের অ্যানালিটিক্স বা তাদের যে স্ক্রুটিনি, তারা এখানে দেখেছে যে এই ধরনের ফ্রড কেসগুলো জড়িত থাকে এলএমআই বেস জবগুলোর নিয়ে। তো এই বিষয়টিকে ডিসকারেজ করার জন্যে তারা অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট বা আপনার জব অফারের যে পয়েন্ট পঞ্চাশ থেকে শুরু করে ম্যানেজমেন্ট লেভেলের জবগুলো দুশো পয়েন্ট, এই পুরো সিস্টেমটাকে ক্যান্সেল করে দিয়েছে। এখন যেটা হবে সেটা হলো যে মানুষের এই ধরনের পিআরে কনভার্ট হওয়ার জন্য এই ধরনের আপনার জব অফার কেনার বা এমপ্লয়মেন্ট অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট কেনার এই টেন্ডেন্সিটা থাকবে না, বা সেটা করে খুব বেশি লাভ হবে না। তো যাই হোক, কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরলাম। এবার আসি মূল কথায়।
Canada removes bonus C R S points for arrange employment for from Express Entry. তো আগে কিন্তু বোনাস পয়েন্ট দেওয়া হতো কিভাবে? আপনি ধরুন যে এক্সপ্রেস এন্ট্রিতে একটি প্রোফাইল করেছেন, পাশাপাশি আপনি কানাডা থেকে হোক আর কানাডার বাইরে থেকে হোক আপনি বিভিন্নভাবে একটি জব অফার বা এলএমআই বেস জব অফার পাওয়ার জন্য চেষ্টা করতেছেন। সামহাও একটা জব অফার রিয়েল ওয়েতে আপনি পেয়ে গেলেন, ফেক টেক চলবে না, ফেক টেকের বিষয় হলে তো আপনি নিজেই ধরা খেয়ে যাবেন। ফেক জব অফার নিয়ে কোনো কথা বলবো না। রিয়েল ওয়েতে আপনি একটা জব অফার পেলেন, পাওয়ার সাথে সাথে কী হলো, আপনি যদি এন্ট্রি লেভেল বা মিড লেভেলের জব হয় তাহলে পঞ্চাশ বোনাস পয়েন্ট পাচ্ছিলেন, আর যদি এটি ম্যানেজমেন্ট লেভেলে হয় দুইশো বোনাস পয়েন্ট পাচ্ছিলেন। সেটি মূলত ক্লোজ করে দিল। ব্যাকগ্রাউন্ড কী কারণে ক্লোজ করলো সেটার ব্যাকগ্রাউন্ড আমি ব্যাখ্যা করলাম একটু আগে। তো Express Entry candidates will no longer receive extra comprehensive ranking system points for for having a valid job offer, including offers supported by L M I Labor Market Impact Assessment. Uh, this change took place in the ministerial instruction effective March twenty-five, two thousand twenty-five. তো পয়লা পঁচিশে মার্চ থেকে এটি কার্যকরী হলো। এটির প্রস্তাব ছিল আরও অনেক আগের। তো আগে যেটা হতো সেটা আমি ব্যাখ্যা করলাম আমি যে Express Entry যারা এখানে ক্যান্ডিডেট রয়েছেন তারা এই ধরনের একটা এমপ্লয়মেন্ট অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট যদি করেন লিগ্যাল ওয়েতে, আমি ওইসব ফ্রড ট্রড বাদ দিলাম, বিশেষ করে যারা কানাডাতে আছে তাদের জন্য তো এটা খুব কঠিন কিছু না। যারা কানাডাতে এখানে আপনার পড়াশোনা করে তারা তো এই ধরনের অ্যারেঞ্জ এমপ্লয়মেন্টগুলো ইজিলি করতে পারে, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস ক্যাটাগরি যারা। তো তো এখানে সেই পয়েন্টটা এখানে বাদ দেওয়া হচ্ছে। This change effect affect the C R S score of all candidate in the Express Entry pool who previously had additional points for arranged employment. Candidates who have already received I T A or uh, have P R applications in progress are not affected. তো এখন যে বিষয়টি বলবো সেটা হলো যে অলরেডি যারা কানাডাতে আপনার আইটিএ পেয়ে গেছেন, বিশেষ করে যারা এখানে যাদের এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল ছিল, পুলে ছিলেন, পুল থেকে আপনি আপনার অ্যারেঞ্জ এমপ্লয়মেন্টের কারণে অলরেডি আপনি একটি আইটিএ পেয়ে গেছেন, ইনভাইটেশন টু অ্যাপ্লাই পেয়ে গেছেন এবং আপনার এখন ভিসা প্রসেসটা কন্টিনিউ আছে, তাদের জন্য এটা কোনো প্রভাব ফেলবে না। এখন নতুন যে আইটিএগুলো ইস্যু করা হবে সেগুলোর জন্যই মূলত এটা প্রভাব পড়বে। এক দুই দিনের মধ্যে যাদের এই বোনাস পয়েন্ট ছিল সেই পয়েন্টটা তাদের প্রোফাইল থেকে রিমুভ হয়ে যাবে। আগে দেখা গেল যে তার হয়তো স্কোর ছিল চারশো প্লাস এখানে তাদের একটা অ্যারেঞ্জ এমপ্লয়মেন্টের কারণে তার স্কোর হয়ে গেছিলো চারশো পঞ্চাশ, পঞ্চাশ বোনাস পয়েন্ট পেয়েছিল। এখন দুই তিন দিন পরে দেখবে তার ওই পঞ্চাশ পয়েন্ট নাই, তখন তার শুধুমাত্র চারশো পয়েন্ট দেখাবে। অথবা কেউ হয়তো ম্যানেজমেন্ট লেভেলে একটা জব অফার পেয়েছিল, তার জেনারেল পয়েন্ট পয়েন্ট ছিল আপনার ধরুন যে তিনশো পঞ্চাশ, সেখানে তার এক্সট্রা বোনাস পয়েন্ট ছিল আপনার জব অফারের কারণে দুইশো, তো সেখানে কত হলো তিনশো পঞ্চাশ প্লাস দুইশো সাড়ে পাঁচশো। তো তিনি দেখবেন তিন চার দিন পরে যখন এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে তার পয়েন্ট নেমে এসে এসে গেছে তিনশো পঞ্চাশে, দুইশো পয়েন্ট নাই। কী কারণে? ওই যে ওই পয়েন্টটা রিমুভ করা হলো। এর ফলে কী হবে, যাদের এমপ্লয়মেন্ট বেস পয়েন্ট ছিল এই ব্যক্তিরা একদম পিছিয়ে পড়ে যাবে, বেস পয়েন্টে চলে আসবে। আর যে সমস্ত লোক বেস পয়েন্ট নিয়ে পিছনে ছিল, যেমন দেখা গেল যে এই লোকের ছিল সাড়ে চার সাড়ে পাঁচশো, আবার আরেকজনের সাড়ে চারশো নিয়ে ওয়েটিংয়ে আছে, তো পরবর্তীতে হয়তো ওই সাড়ে পাঁচশোওয়ালা এখানে আইটিআই পাচ্ছিল, কিন্তু তার যখন দেড়শো দুইশো পয়েন্ট রিমুভ হয়ে গেল, তখন এই যে যিনি সাড়ে চারশো নিয়ে বসেছিলেন তিনি এখন স্ট্রেংথ পেয়ে গেলেন, তিনি এখন এখানে আইটিএ পেতে যাচ্ছেন। তো মূলত এই বিষয়টি কার্যকরী করার উদ্যোগ নেওয়া হয়েছিল তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে আগের ইমিগ্রেশন মিনিস্টার। তো সেটি কবে নাগাদ বাস্তবায়িত হবে সেটা কোনো দিক নির্দেশনা ছিল না, সেটি মূলত বাস্তবায়িত হলো গতকাল পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশে, এবং এটা সরাসরি মিনিস্ট্রিয়াল ইনস্ট্রাকশনের মাধ্যমে এই বিষয়টি আপনার এখানে পাশ হয়েছে এবং এই বিষয়টি কার্যকরী শুরু হয়ে গেছে। On their C R S web page, Immigration, Refugee and Citizenship Canada notes that it may take few days, যেটা আমি বললাম যে এটি কার্যকরী হতে কয়েকটি দিন সময় লাগবে। এই হলো অবস্থা। A valid job offer will still be relevant for eligible criteria for for the Federal Skilled Worker Program, Federal Skilled Trade Program and for some provincial nominee program. এখানে বলে রাখি যে এই ভ্যালিড জব অফারের বিষয়টা একবারে আপনাদের অকার্যকর হয়ে যাবে তা কিন্তু না। ভ্যালিড জব অফার পেলে আপনি দেখা গেলো যে হয়তো আপনি এখানে পিআর হোল্ডার হিসেবে না আসতে পারলেও এবং সেটির কারণে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন, যাদের এরকম ভ্যালিড জব অফার আছে, অথবা তিনি হয়তো ওয়ার্ক পারমিট হোল্ডারে কনভার্ট হতে পারবেন, সেটা কারণ তার যেহেতু জব অফার আছে সুতরাং তার সেই সুযোগটা তো আছেই। প্লাস এখানে প্রভিন্সগুলো কিন্তু এখন এটি রিমুভ করেনি, বিশেষ করে সাসকাচুয়ান প্রভিন্স আপনারা জানেন যে একশো দশ পয়েন্টের মধ্যে এখানে স্কোরিংগুলো হয়, সেখানে তিরিশ পয়েন্ট হচ্ছে অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট বা জব অফার থাকলে। তো এই সাসকাচুয়ান প্রভিন্স কিন্তু এখন এটি রিমুভ করেনি, তার মানে প্রভিন্সগুলোতে যে প্রোগ্রামগুলো আছে প্রভিন্সগুলো এখনও রিমুভ করেনি, তার মানে প্রভিন্সিয়াল বা পিএনপি প্রোগ্রামে আপনারা এটা সুবিধাটা এখনও পেতে যাচ্ছেন বা পেতে পারবেন ইনশাল্লাহ। এই হলো অবস্থা। How it how this will change impact Express Entry candidates. তো এবার আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি আমরা দেখাবো এটা কিভাবে কার্যকরী হবে। Now that this change taken effect, candidates with valid job offer will see their C R S decrease by amount they had been awarded for their valid job offer fifty or two two hundred. এখানকার কথাগুলো আমি অলরেডি বলে ফেলেছি, আপনাদেরকে এক্সাম্পলটা দিব। এখানে দুইজন ক্যান্ডিডেটের কম্পারেটিভ একটি টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। একজন হচ্ছেন অ্যান্ড্রু এবং অনিতা, তাদের দুজনের এখানে আপনার কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেমে অ্যান্ড্রুর পয়েন্ট হচ্ছে পাঁচশো চল্লিশ এবং অনিতার হচ্ছে পাঁচশো। অ্যান্ড্রুর এখানে পাঁচশো চল্লিশের মধ্যে পঞ্চাশ পয়েন্ট হচ্ছে additional point due to job offer. তো এখন নতুন যে পরিবর্তনটা হলো এটার ফলে দুই দিন পরে যখন আপনার এখানে সিআরএস স্কোরটা রিশিডিউল করা হবে, তখন কি হয়ে যাচ্ছে দেখুন, অ্যান্ড্রুর পঞ্চাশ পয়েন্ট কমে যাচ্ছে, তার পয়েন্ট স্কোরও দাঁড়িয়ে যাচ্ছে পাঁচশো চল্লিশ মাইনাস পঞ্চাশ, তার মানে এখানে হয়ে গেল চারশো নব্বই। আর অনিতার তো জব অফার ছাড়াই তার পাঁচশো পয়েন্ট ছিল, সে পাঁচশো নিয়েই বসে আছে। এখন পরবর্তী ড্রতে দেখা গেল চারশো পঁচানব্বই পর্যন্ত তারা এখানে আইটিএ ইস্যু করলো। সেক্ষেত্রে অ্যান্ড্রু চারশো নব্বই হওয়ার কারণে সে আর সুযোগ পাচ্ছে না, অনিতা পাঁচশো হওয়ার কারণে সে সুযোগ পেয়ে গেল। তো এই এক্সাম্পলের আলোকে পরবর্তীতে এটার বাস্তবতা আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই। Under this updated ministerial instruction, I R C C also removed a section expanding qualifying arranged employment for physicians. তো ফিজিশিয়ানসদের জন্যেও এই বিষয়টি কার্যকরী হতে যাচ্ছে। This section twenty nine four allowed physicians offer of employment uh, for less than one year of to qualify, provide that their job offer was made by provincial uh, government, uh, government agency, government appointed agency or healthcare providing organization. How does Canada's comprehensive ranking system work? তো এই সিআরএস সিস্টেমটা কীভাবে কাজ করে সেটা আপনারা মোরলেস জানেন যে এখানে অনেকগুলো ক্যাটাগরির আলোকে আপনাদেরকে পয়েন্টগুলো দেওয়া হয়, বিশেষ করে আপনাদের age, education, language proficiency, work experience এবং বোনাস পয়েন্টগুলো দেওয়া হয় ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যাদের স্কিল রয়েছে তাদের জন্যে। পোস্ট সেকেন্ডারি এডুকেশন ইন কানাডাতে থাকলে সেখানে বোনাস পয়েন্ট পাওয়া যায়। হ্যাভিং সিবলিং ইন কানাডা, অর্থাৎ ভাই বোনরা কানাডাতে থাকলে বোনাস পয়েন্ট পাওয়া যায়। Having a provincial or territorial nomination, তো এখানে প্রভিন্সিয়াল নমিনেশনের যে পয়েন্ট ছয়শো পয়েন্ট সেটি বলবৎ থাকতেছে, সেটা নিয়ে পরিবর্তন নেই। আর যে বিষয়টি রিমুভ হলো সেটি আগে ছিল, এখন আর নেই। Why did Canada remove the valid job offer C R S points from Express Entry? এটা আমি অলরেডি ব্যাখ্যা করেছি যে এখানে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের একটি অবজারভেশন ছিল যে এগুলো নিয়ে অনেক আপনার চুরিচামারি হচ্ছে বা এগুলো মিস মিসইউজ হচ্ছে, এ কারণেই মূলত এমপ্লয়মেন্ট বেস যে পয়েন্ট সেটিকে ক্লোজ করে দেওয়া হলো। তো আমাদের আজকের এই শর্ট আলোচনায় যারা আমাদের সাথে ছিলেন, আশা করছি বিষয়গুলো আমরা একদম ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এখন আপনাদের কাজ কি? যারা এক্সপ্রেস এন্ট্রিতে খুব বেশি ফাইট করতে পারতেছে না, আমি সবসময় আপনাদেরকে বলি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে যান, ভালোভাবে ল্যাঙ্গুয়েজ কোর্স করুন, শিখুন, পরীক্ষা দিন আইএলটিএস এক্সামের মতো। এখানে আপনি সিএলবি সেভেন পাওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনার কপাল খুলে গেছে। আপনি যে ডিপার্টমেন্টেই পড়ুন না কেন, যে এক্সপিরিয়েন্স নিয়ে থাকুন না কেন, আপনার কপাল কিন্তু খুলে যেতে পারবে। আর হচ্ছে যেহেতু এখানে কম্পিটিশন কমে যাচ্ছে একটা গ্রুপের, সুতরাং এখানে আউট অফ কানাডা থেকে যারা আবেদন করবেন, বিশেষ করে ইনডিম্যান্ড ক্যাটাগরিতে, তাদের এখানে সুযোগগুলো আরও বেড়ে যাবে, এটা আমরা প্রত্যাশা করি। যারা আউট অফ কানাডা থেকে অনেক দিন ধরে চেষ্টা করতেছিলেন, পাচ্ছিলেন না আইটিএ, তারা ইনশাল্লাহ অনেকে আইটিএ পাবেন এই কম্পিটিশন কমে যাওয়ার কারণে। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।